হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অনেকদিন ব্লগ ভিডিও বানানো হয় না, দেওয়া হয় না ইউটিউব চ্যানেলে। দু তিনটে শর্ট ভিডিও দিয়েছি, মানে একটু অসুবিধার মধ্যে ছিলাম বলে কিছুদিন ধরে ব্লগ বানানো হয় না। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়েছি। আজকে যাবো গা সেন্টার ওয়্যার হাউস। অনেকদিন পর সেন্টার ওয়্যার হাউস যাবো সামান লোড করতে। তো চলো কি কি সামান লোড করবো সেটা দেখানো হবে। আর তার আগে আমি দেখাই যে আমাদের কোম্পানি কিছু নতুন টেলার, মানে নতুন না পুরনো টেলার অন্য জায়গা থেকে এনেছে, অন্য জায়গা বলতে অন্য প্রজেক্ট থেকে এনেছে এই প্রজেক্টে। তো আমি ভাবছি সামনে টেলার চালাবার কথা। তো টেলার চালালে পরে এটার একটা সুবিধা আছে, রাত্রে গাড়ি চালাতে আবার ট্রিপ মিরিপ সব কিছু পাওয়া যায়। টেলারগুলো একটু মানে ওগুলো কাঁচরা বোয়ানো টেলার, কাঁচরা বোয়ানো বলতে যেরকম এই কোম্পানির ভিতরের কাঁচরা বোয়ানো টেলার, যেগুলো মাটি আর এগুলো বোয়ানো টেলার। তো চলো টেলারগুলো দেখাই। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর দেখা হচ্ছে চলো সেন্টার ওয়্যার হাউসে। তার আগে রাস্তার ভিডিওটা দেখাবো, রাস্তার কি পজিশন না কি সব কিছু দেখাবো। তো let's go, video start করা যাক। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই টেলারগুলো আমাদের কোম্পানিতে এনেছে। এখন এই টেলারগুলোর কাজ আছে, মানে এই টেলারগুলো এখন চলবে এখানে। তো এই টেলারগুলোর কথাই বলছি যে দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আছে, আটটা নটা টেলার এনেছে। তো এই টেলারগুলোর কাজ চলবে এখন। তো এই টেলারগুলো চালাবার কথাই ভাবছি। আর চলো রাস্তায় দেখাই যে চলো রাস্তায় দেখাই যে রাস্তার কি হাল। আজ অনেকদিন পর রাস্তায় বেরোচ্ছি সেন্টার ওয়্যার হাউস যাওয়ার জন্য। তো চলো সৌদিদেরও ছুটি শেষ, এখন সবাই ডিউটি হচ্ছে। তো রাস্তার কীরকম পজিশন সেটা দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো যাই আগে রাস্তার কি ব্যাপার সেটা দেখাই পুরোটা। আর কথাই বলে রাস্তা সেরকম আজকে জাম হবে না, রাস্তা খালি হবে। কেন কি ওই আজকে গাড়ি কম যাচ্ছে ওই ধারে, তার জন্য রাস্তা খালিই হবে, বেশি রাস্তায় কোনো জাম নেই। তো ফ্রেন্ড ভিডিও বেশি বড় না করে চলো যাই সেন্টার ওয়্যার সামান লোড করতে। সেখানে যে দেখাবো কি কি সামান লোড হচ্ছে না হচ্ছে গাড়িতে, সেটা পুরো বিস্তারিতভাবে জানানো হবে। কেন কি রাস্তায় আজকে সেরকম জাম নেই, তো রাস্তার কোনো অসুবিধা নেই আজকে, যতটা সম্ভব রাস্তার কোনো অসুবিধা হবে না তার জন্য। তো চলো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো। দেখতে পাচ্ছ আমার গাড়ি লোড হয়ে গেছে। তো আজকে বেশি সামান লোড হয়নি গাড়িতে, অল্পই সামান লোড হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ একটা বডি ফুল বডিওয়ালা গাড়ি আছে, যেগুলো নেট আছে। তো আমার গাড়িটাও হচ্ছে হাফ বডি, তো আমার গাড়িটা সামানটা ভালো করে বেঁধে নিয়ে যেতে হবে। চলো নেট বাঁধবো। আর এটা দেখিয়ে দিই একটা পুরোনো ট্র্যাক্টর পড়ে আছে, এটা কোন মডেলের ট্র্যাক্টর কেউ যদি জানো তো বলতে পারো। তো এটা বহুত বড় ইঞ্জিন মনে হচ্ছে, আমাদের গাড়ির চেয়েও বড় ইঞ্জিন ট্র্যাক্টরটার, এরকম ট্র্যাক্টর। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লকে। টাটা বাই বাই, ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লকে।
তো এখানে অন্য গাড়িরও কাজ চলছে, সব দেখতে পাচ্ছ ধক ধক চলছে, মানে মেশিন চলছে। পগলাইনে সব তোড়াই ফোড়াই হচ্ছে, এখানে আবার নতুন বিল্ডিং তৈরি হবে, তাই পগলাইনে অন্য কাজ করছে। তো টাটা।